কনকনে ঠান্ডার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল পলাশিপাড়া থানার বাগগড়িয়া এলাকা। বৃহস্পতিবার গভীর রাতে বার্নিয়া পঞ্চায়েতের এই গ্রামে আগুন লেগে নূর ইসলাম শেখ ও গাজু শেখের পরিবারসহ মোট চারটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, হাড় কাঁপানো ঠান্ডা থেকে বাঁচতে রাতে গোয়াল ঘরের পাশে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহানো হচ্ছিল। সেই থেকেই অসাবধানতাবশত আগুন লেগে পাশে থাকা জ্বালানি তেলের স্তূপে ধরে নেয়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘর থেকে কোনো আসবাবপত্র বা গোয়াল থেকে গবাদি পশুদের বের করার সুযোগ মেলেনি।
পাঁচটা দুটো গরু পড়ে গেছে, তিনটি আর মরে গেছে ওরা, কিছুই নেই। আমার বউ সোনার হার ছিল, তা পুড়ি চলে গেছে। আমার এক গুছুর টাকা ছিল, এক লাখ টাকা ছিল, সেটা পুড়ি কিছু নেই। খুব তিনটে চারটি ঘর আমার পুড়ি ছাই হয়ে গেছে।
তিনটি ঘর, চারটি ঘর
আমার ছোট বউর শুধু আমার কিছু নেই। আমার একটা কাপড় বের করতে পারিনি, এই কাপড়টাই মেয়েটা দিয়ে গেল, পরে দিয়ে গেল। আমি খালি সায়ার বিলাস পরি আমি দাঁড়িয়েছিলাম, প্যাট ম্যাট পুড়িয়ে ছাই হয়ে গেছে।
আর দুটো গাই গরু, দুটো বাছুর।
হ্যাঁ, দুটো গাই গরু দুটো বাছুর। আমি তো বলছি ও আমার আমার নাম ও কিরণ বিবি।
আপনার নাম?
খবর পেয়ে পলাশিপাড়া থানা ও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের প্রায় আড়াই ঘন্টার দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে ওই পরিবারগুলির সহায় সম্বল ও প্রয়োজনীয় সমস্ত নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। সর্বস্ব হারিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে ক্ষতিগ্রস্তরা। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।